Hey hello hello and what's up ভাই brother, welcome back to my new video. কি অবস্থা সবার, আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা কি জানো আজ থেকে ছয় সাত বছর আগে আমাদের Free Fire গেমটা দেখতে ঠিক কেমন ছিল, গেমের ইন্টারফেস বা লবি কেমন ছিল কেউ কি জানো? তোমরা যারা আজ থেকে ছয় সাত বছর আগে থেকে গেম খেলো তারা হয়তো বা অনেকেই জানবে বা জেনে থাকবে যে আগের গেমের লবিগুলো কেমন ছিল বা গেমের ইন্টারফেসটা কেমন ছিল। যারা নতুন প্লেয়ার আছো তারা হয়তো অনেকেই জানো না যে আগের লবিগুলো কেমন ছিল বা গেমটা খেলতে কীরকম লাগতো। তো যাই হোক, না জানলে কোনো সমস্যা নেই, আজকের এই ভিডিওতে দেখতে পারবা যে আগের গেমটা কীরকম ছিল, আগের লবিগুলো কীরকম ছিল, গেমটা আগে খেলতে ঠিক কীরকম লাগতো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
It's hard to breathe, but that's alright. Hush.
তো ভাই গেমের শুরুতে স্টার্টিং লবিটা ছিল ঠিক এরকম, দেখতে দেখতেও কিন্তু ম্যাচটা স্টার্ট করে ফেলা হয়। দেখা যাক লবিটা ঠিক এরকম হয়।
দেখতে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায় এবং প্লেয়ারটা ল্যান্ডিং করে ফেলে। তো ল্যান্ডিং পজিশনটাও কিন্তু একই ছিল যেটা এখনকার গেমও দেখতে পাওয়া যায়।
তো যে
প্লেয়ারটা গেম খেলতেছিল সেই প্লেয়ারটার গেম প্লে দেখলেই বোঝা যাচ্ছে যে সে মোটামুটি প্রো লেভেলের খেলোয়াড়, কেননা সেই সময়ের ম্যাক্সিমাম প্লেয়ার খেলতো জয়স্টিক টেনে টেনে ঠিক এইভাবে। এবং তার সাথে দেখতে দেখতে কিন্তু প্লেয়ারটা সেই আমাদের কাঙ্ক্ষিত পরিচিত সেই ওল্ড পিকটাতে চলে আসে।
এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পিকের ভাঙাগড়, যেখানে ম্যাপের অর্ধেক প্লেয়াররাই ল্যান্ডিং করতো। আর এই ভাঙাগড়ে কিন্তু আগের ওল্ড প্রো প্লেয়াররা ল্যান্ডিং করতো। তোমরা যদি একটু পিছনের দিকে খেয়াল করে দেখো, বিএনএল, বিটুকে বা বাইরের সার্ভারের যে ভালো প্লেয়ারগুলো ছিল তারা কিন্তু ম্যাক্সিমাম টাইমে এই পিকের এই ভাঙাগড়টাতেই ল্যান্ডিং করতো এবং এই পিকে নামলে মোটামুটি অনেকগুলো এনিমি পাওয়া যেত। এবং এই ভিডিওটা কিন্তু আমি কালেক্ট করতে পেরেছি টেকনো গেমার নামের এই ইউটিউব চ্যানেলটা থেকে, যে কিনা নিজেই এই গেমটা খেলতেছিল। তো দেখো ভাই, আগেরকার ম্যাক্সিমাম প্লেয়াররাই কিন্তু এই জয়স্টিক টেনে টেনেই খেলতো এবং তখনকার সময় কিন্তু এরকম ওয়ান ট্যাপ হেডশট কিন্তু ছিল না। এবং দেখতে দেখতে কিন্তু সে একটা এনিমিও পেয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে এনিমিটাকে মারতে পারে না এবং তার স্কোয়াডটাও ওয়েপ আউট হয়ে যায়। এক্সপেক্টিং চলে আসে কিন্তু অন্য এনিমিদের কাছে যারা তাদেরকে মেরে দিয়েছিল। তো প্লেয়ারটা কিন্তু বের হয়ে দেন আবার একটা ম্যাচ স্টার্ট করে। দেখতে দেখতে কিন্তু প্লেয়ারটা ফ্যাক্টরির ছাদের উপরে ল্যান্ডিং করতেছিল। তখনকার সময় ওয়ান অফ the most একটা স্পেস ছিল হচ্ছে এই ফ্যাক্টরির ছাদ। তো ওই টাইমটাতে যারা নতুন প্লেয়ার ছিল, যারা ঠিকভাবে খেলতে পারতো না, তো তারাই কিন্তু ওই টাইমটাতে ফ্যাক্টরির ছাদের ওপরে ল্যান্ডিং করে অনেকক্ষণ যাবৎ সার্ভাইভ করতো। ভাই এখন বলো তোমরা কারা কারা এই ওল্ড ফ্রি ফায়ারটাকে মিস করো এবং কে কোন সময় থেকে গেম খেলতেছো তা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো ভাই তোমরা যারা যারা এখন অবধি ভিডিওটা স্টে করতেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে দেখতে কিন্তু প্লেয়ারটাকে এনিমি ড্যামেজ দিয়ে ফেলে।
এবং প্লেয়ারটা কিন্তু দ্রুত এখান থেকে ভাগার চেষ্টা করতেছে।
এবং প্লেয়ারটা ভেগে কিন্তু পচিনোকে চলে আসে এবং তার সামনে একটি এনিমি দেখতে দেখতে কিন্তু তার টিমমেটটা এনিমিটাকে মেরে দেয় এবং সে কিন্তু এনিমিটাকে মোটামুটি ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে। তো ভাই ওই টাইমটাতে কিন্তু গেমের মধ্যে গান স্কিন, ক্যারেক্টার স্কিল এগুলো কিন্তু কোনো কিছুই ছিল না, শুধুমাত্র অ্যাডাম এই ক্যারেক্টারটা নিয়ে সবাই খেলতো। তোমরা অবশ্যই জেনে থাকবা যে অ্যাডাম, যেটার এখন বর্তমান নাম হয়তো বা প্রিমিস ক্যারেক্টার। প্লেয়ারটা ঘুরতে ঘুরতে কিন্তু এখানে ক্লোক টাওয়ারের সামনে চলে আসে এবং তার সামনে একটি এনিমি, দেখা যাক সে এনিমিটাকে মারতে পারে কিনা। সে কিন্তু প্লেয়ারটাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দিল, বাট তার টিমমেট কিন্তু এসে তার কিলটা নিয়ে নিল। দুর্ভাগ্যবশত প্লেয়ারটা ফুল ড্যামেজ দেওয়ার পরও তার টিমমেটের জন্য সে কিন্তু কিলটা পায়নি।
তো এখানে ঘুরতে ঘুরতে কিন্তু প্লেয়ারটা চলে আসে বিমা শক্তির এইখানে। তো এখানে এসে সে কিন্তু এনিমি খুঁজতেছিল,
তো সৌভাগ্যবশত সে কিন্তু এখানে এনিমি পেয়েও যায়। দেখা যাক সে এনিমিটাকে মারতে পারে কিনা। তার বাঁ সাইডেই কিন্তু এনিমিটা রয়েছে। তো সে কিন্তু এখানে স্কোপ অন করে এনিমিটাকে খুঁজতেছিল। তো দেখা যাক কি করে সে। ওহো ভাই, তার পিছনের দিকে হচ্ছে এনিমি বাঁ দিকে, সে কিন্তু সামনের দিকে খুঁজে বেড়াচ্ছে এবং দেখতে দেখতে কিন্তু সে ডাউন হয়ে যায়। টিমমেটরা কিন্তু তার সাথেই ছিল, কিন্তু তারা তাকে হিল করতে পারে না। দুর্ভাগ্যবশত প্লেয়ারটা এখানেই মরে যায় এবং এক্সপেক্টিং চলে আসে তার টিমমেটের ওপরে। তো তার দুইটা টিমমেট কিন্তু এখানে বেঁচে ছিল। তো দেখা যাক তারা তাকে মারতে পারে কিনা। দেখতে দেখতে কিন্তু তার একটা টিমমেট ডাউন হয়ে যায় এবং সাথে সাথে তার ফুল স্কোয়াডটা ওয়েপ আউট হয়ে যায়। তো ভাই তোমরা তো দেখতেই পেলে যে আমাদের পুরাতন ওল্ড ফ্রি ফায়ারটা দেখতে ঠিক কীরকম ছিল। ইভেন তখনকার সময় কিন্তু ওই টাইমটাতে গেমের মধ্যে কোনো প্রকারের গান স্কিন, ক্যারেক্টার স্কিল এসব কোনো কিছুই ছিল না। কিন্তু তারপরেও ওই সময়টাতে যারা গেম খেলতো তারা কিন্তু অনেকটা মজা নিয়ে এই গেমটাকে খেলতো। তখনকার সময় কিন্তু কোনো প্রকারের ওয়ান ট্যাপ বা হেডশট কিন্তু আবিষ্কার হয়নি। তখনকার ম্যাক্সিমাম প্লেয়ারগুলোই খেলতো জয়স্টিক টেনে টেনে এইভাবে। তা সত্ত্বেও ওই সময়টাতে গেম খেলার মজাটাই ছিল আলাদা, যেটা এখনকার সময় মোটেও গেমের মধ্যে পাওয়া যায় না। তোমরা যারা ওল্ড প্লেয়ার আসো, যারা গেমটাকে এখনও খেলো, তারা অবশ্যই জেনে থাকবে যে ওই সময়টাতে গেম খেলার মজাটা কীরকম ছিল।
যেটা বর্তমান সময়ে অনেক অনেক আপডেট আসার সত্ত্বেও গেমটাকে আগের মতন ঠিক মজা নিয়ে খেলা যায় না। ভাই তোমরা কারা কারা এখনও ওল্ড ফ্রি ফায়ারটাকেই মিস করো তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। আর ভাই অনেক দিন পরে যেহেতু ভিডিও মেক করতেছি, হয়তোবা আমার ভয়েসটা শুনতে খারাপ লাগতে পারে, বাট তোমরা আপাতত একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু অনেক দিন পরে ভয়েস ভিডিও বানাচ্ছি। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা তো জানোই আর কি করতে হবে, ভিডিওটাতে LIKE দিয়ে চ্যানেলটাকে SUBSCRIBE করে বেল নোটিফিকেশনটা অন করে দিও আমার পরবর্তী ভিডিও সবার আগে পেতে। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।